বন্ধুরা, গ্রামের মেয়ে আমি, সাধারণ রান্না নিয়ে প্রতিদিন আপনাদের মাঝে হাজির হই একটু ভালোবাসা পাওয়ার জন্য। একটু ভালোবাসা, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব, একটা লাইক আমার জীবনে অনেক আনন্দ এনে দেয়। অনেকটা পথ আমি এগিয়ে চলি আনন্দের সাথে। একাই জীবনটাকে চালাতে হচ্ছে, তাই অনেক কষ্ট। বন্ধুরা, আজ আমি সাগরের মাছগুলি ভেজে নিলাম। এবারে কড়াইয়ে সাদা তেল দিয়ে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে কিছুক্ষণ আমি মশলাটা ভেজে নিব। সামান্য পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি কেটে রাখা ফুলকপি ও আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনাদের যদি একটু আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একটা কথাই বলবো, আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক আনন্দ দেয়। তো দয়া করে যদি পারেন আমার পাশে থাকবেন, আমাকে পথ সাহায্য করবেন। তো কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব।
একটু নেড়ে চেড়ে আমি টমেটো ফালি দিয়ে দিব। বন্ধুরা, একার জীবন হয়তো আপনাদের অনেক কিছু জানার ইচ্ছে জাগতে পারে, তাই আমি বলি, আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তো সে আমার পাশে এখন আর নাই, তাই একার পথ চলতে হয়। তো ধনে পাতা দিয়ে আমি আমার রান্নাটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।